বাংলাদেশে এই সর্বপ্রথম আঙ্গুল ফল, কমলা, আপেল চাষ করা হয়েছে গাজীপুর শ্রীপুর উপজেলা সাতখামাইর ইউনিয়নে এক বিশাল বড় কমলা বাগান। তো আজকে চলে আসলাম আমরা সেই কমলা বাগানের মধ্যে দেখার জন্য। তো এখন কথা বলবো সেই কমলা বাগানের মালিকের সাথে, দেখা যাক কোথায় আছে সেই কমলা বাগানের মালিকটা। তো আমাদের পাশেই থাকেন আপনারা। এই যে দেখা যাচ্ছে সেই কমলা গাছ এখনো বড় হয়নি। শুধু কমলা বাগানই না, বড় বড় ভালো মানের আমের জাত এই জায়গায় আছে, অনেক সুন্দর সুন্দর সুস্বাদু আম, তো খেতে অনেক ভারী মিষ্টি। তো আপনারা চাইলে আসতে পারেন এই কমলা বাগান, আপেল বাগান, আঙুল ফলের বাগান দেখার জন্য, কিনা কিনে নেওয়ার জন্য। দেখা যাচ্ছে কত সুন্দর আঙ্গুল ফলের গাছগুলি। এই হচ্ছে আঙ্গুল ফল, অনেক সুন্দর ভালো একটি জাত। তো এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর উপজেলায় সাতখামাইর ইউনিয়নে। তো একটি চাষির মুখে শত কষ্টের পর সফলতা লাভ করেছে, সেই চাষির বাড়িতে আমরা চলে আসলাম আজকে। যিনি হচ্ছে কমলা বাগানের মালিক, তার সাথে আজকে আমরা কথা বলবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটি আঙ্গুল ফলের বাগান। আল্লাহ চাইলে কত কিছুই না হয়। সেই কমলা বাগানের মালিক শত কষ্টের পরে গাজীপুরের লাল মাটির মধ্যে আঙ্গুল ফল চাষ করেছে, কমলার চাষ করেছে। আমরা এখন যাব সেই কমলা বাগানের মালিক, আঙ্গুল ফল বাগানের মালিক, তার সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করব। তো আপনারা এই জায়গায় না আসলে বুঝতেই পারবেন না যে আমাদের এই বাংলাদেশের মধ্যে এই সর্বপ্রথম যে লাল মাটির মধ্যে আঙ্গুল ফল এবং কমলা এবং আপেল, মালটার বা চাষ করা হয়েছে, এটা না দেখলে বুঝতেই পারবেন না যে আমাদের গাজীপুরের মধ্যেও যে সব ফলের চাষ করা হয়। তো আপনারা চাইলে আসতে পারেন, এই জায়গাটি ঘুরে যেতে পারেন বা ভালো লাগলে কিনে নিয়ে খেয়ে যেতে পারেন। আমরা এখন কথা বলবো সেই কমলা আঙ্গুল যিনি চাষ করেছেন, যেই মালিক, তার সাথে এখন আমরা একটু কথা বলবো। তার মুখের থেকে কিভাবে চাষ করা হয়েছে, কিভাবে উৎপাদন করা হয়েছে, তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো। আমাদের পাশেই থাকেন আর পুরো ভিডিওটা দেখবেন। আমরা আপনাদেরকে দেখাবো এই কমলা বাগানের পুরা কতটুকু জায়গা জুড়ে অমাল এই বাগানটুকু করা হয়েছে, কি কি ফলের চাষ করা হয়েছে। তো আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আসছি আপনাদের এই বাগানটা দেখার জন্য। তো এটা কি কি জাতের প্রজাতির কি কি জিনিস আপনারা এই বাগানের মধ্যে আছে?
তো মূলত এখানে যা আছে সবই আমরা পরীক্ষামূলকভাবে রোপণ করছি। তো আমাদের বাগানে বিভিন্ন প্রজাতির আম আছে। এর মধ্যে ধরেন যেরকম তাইওয়ান গ্রিন, ওই থাইল্যান্ডের আছে ব্যানানা, আছে ডকমাই, আছে গরুমতি, আর আছে বারো মাসের মধ্যে কাটিমন।
হ্যাঁ
আর তার পাশাপাশি আছে, আপনারা ইতিপূর্বে হয়তো দেখেছেন যে আমাদের কমলার বাগান ভাইরাল হয়েছে, এখানে আছে দার্জিলিং কমলা ও চায়না ম্যান্ডারিন।
জি, হুম
আর এখন যেটা যেটা আমি আসলেও এটা গোপন রাখতে চাইছিলাম, কিন্তু আপনাদের সুবাদে আমি গোপন রাখতে পারলাম না, সেটা হলো সুপার সোনিকা জাতের একটা আঙ্গুর।
হ্যাঁ হ্যাঁ
এটাও আমি পরীক্ষামূলকভাবে গাজীপুরের মাটিতে আমি মনে হয় প্রথম এই লাল মাটিতে চেষ্টা করছি যে আঙ্গুর ফলানোর জন্য।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ যেটুকু আশা করেছি তার চাইতে ভালো ফলন পেয়েছি। এখন দেখার বিষয় হচ্ছে স্বাদটা, তো সেটাও আশা করতেছি যে অনেক ভালো হবে, কারণ যেখান থেকে আমরা চারাটা সংগ্রহ করেছি সেখানে চারাটা, সেখানে স্বাদ বা রসালো অনেক ভালো ছিল, সেটা দেখে আমরা এখানে সংগ্রহ করছি। তো যেটা আশা করতেছি তার চাইতেও এখন ভালো এই পর্যন্ত পেয়েছি, তো আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আচ্ছা, এই ফলনটা কত দিনের ভিতরে ফলন ধরছে আর কতদিন বয়স কত?
আসলে আঙ্গুরের সিস্টেমটা হচ্ছে এরকম, আঙ্গুরের সাত মাস বয়সে ফলন আসে, কিন্তু আমাদের একটু লেট হয়েছে এই কারণে যে আমাদের কিছু পরিচর্যার অভাব ছিল। তো এটা এখন এক বছর বয়সে ফলন আসছে।
হ্যাঁ।
আর আমাদের দেশীয় আঙ্গুর অনেকে বলে থাকে টক হয়, কিন্তু টক হওয়ার পিছনে কিছু কারণ আছে। তো কারণগুলো হচ্ছে আমরা অতি অধৈর্যশীল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা মনে করি কি, যখন মানে ভিতরে স্বচ্ছ দেখা যায়, যখন নরম হয় তখন মনে করি যে আমরা এটা পেকে গিয়েছে, কিন্তু আসলে ওইরকম না, ওইটা হওয়ার পর আর দশ দিন গাছে থাকে, যার কারণে আমরা ওই সময় ভুল করার কারণে এটা টক হয়।
হ্যাঁ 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 তারপরে আর কি। হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া এর মাটির গুণাগুণ পরীক্ষা করে এর নিচে কিছু পর্যায়ক্রমে কিছু রাসায়নিক দ্রব্য প্রয়োগ করতে হয়, যার কারণে ওই স্বাদটা একটু ভালো হয়।
আচ্ছা, তাহলে আপনাদের এই বিভিন্ন ফলের গাছটি কোন জায়গাতে সংগ্রহ করেছেন?
আমরা আম সংগ্রহ করছি নাটোর থেকে এবং আঙুর সংগ্রহ করেছি ঝিনাইদহ থেকে।
আচ্ছা, তাহলে আর আপনারা যে ফলনটি উৎপাদন করা হয় তারপরে এই ফলনটি কোন জায়গাতে আপনারা সেল দেন, কিভাবে সেল দেন?
আসলে আমাদের ছিল বিষয়টা হচ্ছে অন্যরকম, আমরা বাজার থেকে সচরাচর কিনে খাই, কিন্তু এটা কতটুকু ভালো সেটা আমরা আসলে জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিভাবে এক্সপোর্ট হয়, কিভাবে সংরক্ষণ করা হয়, তারপর কিভাবে ভোক্তা পর্যায়ে যায় তা আমরা জানি না। কিন্তু আমরা আমাদের বাগান থেকে যেটা দিচ্ছি সেটা হলো পরিপক্ক হওয়ার পরে একজন কাস্টমার আমাদের বাগানে আসবে, এসে এটা আগে খেবে, খাওয়ার পর দেখবে যে ওটা যদি ভালো হয় তারপর এখান থেকে নিবে।
হ্যাঁ
আর যদি কেউ নাও নিতে চায় তারপরও আমরা অনেক খুশি।
আচ্ছা, তাহলে আপনারা যদি আপনারা এখানে আসতে হয় কিভাবে আসবে, ঠিকানা একটু বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুরের শ্রীপুরে বর্মি ইউনিয়নের সাতকামার চার নং ওয়ার্ড, সাতকামার পশ্চিমপাড়া।
হুম
আর তার চাইতে সুবিধা আমাদের গুগল ম্যাপে লোকেশনটা দেওয়া আছে, তাওয়াক্কালনা ফ্রুটস এন্ড এগ্রো।
হ্যাঁ হ্যাঁ আপনাদের ফোন নাম্বার কি দেওয়া যাবে?
তো সর্বশেষ আমি এটাই বলতে চাই যে আমাদের দেশে শিক্ষিত অনেক বেকার আছে। তো আমার পাশাপাশি আমার এটা দেখে আমি মনে করি বেকার না থেকে অবশ্যই অনাবাদি জমিতে কিছু না কিছু রোপণ করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এবং বাহির থেকে ফল আমদানি না করে আমাদের দেশীয়টা মানুষকে খাওয়ানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে সেই আম বাগানটি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আমরা এখন আম বাগানের ভিতরে প্রবেশ করলাম। তো দেখা যাচ্ছে অনেক প্রজাতির ভালো মানের আমগুলি কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। অল্প এত ছোট একটি গাছের মধ্যে দেখা যাচ্ছে কত সুন্দর আম, অনেক ভালো মানের প্রজাতির আমগুলি। এই আমের গাছটির বয়স হচ্ছে আপনাদের তিন বছর। এই তিন বছর বয়সের মধ্যে দু দুবার করে আম হয়েছে। তো এই আমগুলি অনেক সুস্বাদু খেতে, দেখা যাচ্ছে আপনারা কত সুন্দর আমগুলি। তো আমরা এখন কথা বলবো এই মালিকের যে একটা ছোট একটি ভাতিজা আছে তার সাথে একটা কথা বলবো। তোমার তোমার নাম কি?
বড় খাই।
এটা কি তোমরা বাহিরেতে লোক এসে বেচে না এই জায়গার লোকজন নিয়ে যায়?
বাইরে থেকে অনেকজন এসে তারপর কমলা সিজনে ঢাকা থেকে আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে।
কমলা সিজন না?
জি।
তার কিছু বক্তব্য লো লোক না।
তো এই কমলা কি আমরা তোমরা কেজি হিসেবে বেচে না একবারে টোটাল একবারে?
কেজি হিসাবে।
এবারে কতটা কমলা গাছ হয়েছে,
এটা আমি বলতে পারবো
কতটুকু কমলা হয়েছে, কত মনে হয়েছে তা বলতে পারো?
না।
অনেক লোক আসে কেন না?
অনেক লোক আসছে, এখনো আসে।
তোমার যে লোক এটা কি তা কি লাগে তোমার?
আব্বু।
মালিক কি তোমার আব্বু লাগে?
মালিক না, ম্যানেজার দেখতে আসে।
আসসালামু আলাইকুম। কেলিকা দাদা তো ছুটি চাইতেছি বাড়ি কে আমি একটু আয় উঠছি পশ্চিম পাড়া সবুজ কাকার যে বাগানে, আমার লোক আছে, আধা ঘন্টা মধ্যে আয় করবো। বাজার তো না চলে কত দান করে যে এই বাগানের মালিক, সে অবশ্যই অনেক পরিশ্রম করছে, না করলে এতটুকু সে এগিয়ে দিতে পারতো না। সে অনেক চেষ্টার ফলে এখানে ভালো কিছু করতেছে।
হ্যাঁ,
আর এখন কথা হবে এই বাগানের যে মালিক সবুজ কাকা, তার ছোট ভাই মাহফুজের সাথে।
তো এটা হচ্ছে সেই আম আমের বাগান। তো এই আমগুলি দেশ বিদেশ থেকে আসে, আসার পরে মানুষ এইখান থেকে সেল করা হয়। তো বিভিন্ন প্রকারের আম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু আম। তো এই আমগুলি পাইকারি দরে বিক্রি করা হয়। ঢাকা থেকে লোকজন আসে, আসা তারপরে এই আমগুলি পাইকারি দরে নিয়ে যায়, নিয়ে বিভিন্ন জায়গার মধ্যে সেল করা হয়, খুচরা বিক্রি করা হয়।
পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়
তো আপনারা চাইলে আসতে পারেন। এটি হচ্ছে শ্রীপুর উপজেলা, গাজীপুর, সাতখামাইর, জায়গার নাম জানি সাতখামাইর পশ্চিম পাড়া।
সবসময় পশ্চিম পাড়া।
তো আপনারা এখানে আসতে পারেন, আইসা অর্ডার দিতে পারেন। পাইকারি দরে আমগুলি বিক্রি করা হয় এখানে। তো অনেক ভালো জাতের আম দেখতে পাচ্ছেন। তো অনেক প্রজাতির আম আছে এই আমগুলি।
অনেক প্রজাতির আম আছে।
তো আপনারা চাইলে আসতে পারেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে সেই মালটা বাগান। তো দেখা যাচ্ছে প্রচুর মালটা আসছে, এখনো মালটা বড় হয়নি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই মালটা বাগান, ফুল মালটা। এই যে দেখেন এখন এই মালটা আসছে, তবে বড় হয়নি, অল্প কিছুদিন লাগবে বড় হইতে। তো এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, আসার পরে তারপর এখানে পাইকারি হিসাবে মালটাগুলি সেল করা হয়। তো বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে, ঢাকা থেকে, অনেক দূর দূরান্ত থেকে এই মালটা বাগানে আসে। আসার পর তারা পাইকারি দরে মালটাগুলি বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন মালটা বাগান। এই সাইডে বড় হয়েছে। দেখেন মালটাগুলি আস্তে আস্তে বড় হচ্ছে। তো এই মালটাগুলি কোনো এক সময় দেশ বিদেশ প্রচার হবে। অনেক সুস্বাদু এই বাগানের মালটাগুলি।
না। দু তিনটা মালটা বড় বড়
জুম করে টান দেন মালটা এই
যে মোটামুটি মানে দেখা যায়।
যে ওরা ফাঁসবো খালা একটা ভিডিও বানাইতাম,
আমি খবর দিই, সমস্যা নেই, আবার কোনো সমস্যা নেই।
এবার একটা ভিডিও বানাইতাম যে ওরা পায় আর ভিডিও দেখছি না।
হুম যান।
আমি ভাই মনে করেন কালকা কালকে তো হাঁটি
এই আঙুর গাছগুলি কাম।